শুভ সন্ধ্যা। আসলে আমি আসলে আমি মিছিলের মানুষ। বাংলাদেশে আসলে সবাই কবি, এই উপমহাদেশে আসলে সবাই কবি দুই বাংলায়। এখানে ফুল ফোটে, পাখি গান গায়, নদীতে মানে ভাটিয়ালি গান হয়। এখানে সবার স্কুল জীবনে সবার জীবনে প্রেম আসে, অধরা হলেও আসে আর কি। এখানে আসলে ষড়ঋতুর দেশ তো, সেই একটা পাগলামি পরিণত বয়সে আমার ভিতরে ভর করে। তা আমি কবিদের খুব সম্মান করি। আমি মনে করি, মানে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে পৃষ্ঠটা আপনারা নেবেন না। যে উপন্যাস লেখে, যিনি উপন্যাস লেখেন, যিনি ছোট গল্প লেখেন, তিনি কবিতা লিখতে পারেন। আমি কবিদের এরকম একটা বড় পর্যায়ের মনে করি। কবিরা আসলে চার লাইনের ভিতর দিয়ে একটা বড় উপন্যাস লিখে ফেলতে পারে। তা আমি এই পাঁচ সাত বছর ধরে একটু পাগলামি করি। আমি এই পাগলামি করতে করতে আল্লাহর রহমতে আমার দুটা বই হয়ে গেছে আর কি। সেখানে লিপু ভাইয়ের অনেক অনুপ্রেরণা আছে আর কি। আমি সত্যি অর্থে মিছিলের মানুষ। আমি আসলে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি এই দিক দিয়ে। আপনাদের মাঝে আমি কিছু বলতে পারছি, খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ, বিশেষ করে আপনাদের আর কি। আর ওটা তো আমার জন্য একটা অনুপ্রেরণা ছিল। দিদি, আপনি আমাকে মেসেঞ্জারে পাঠিয়েছিলেন ওখানে, তুমি আমায় ভালোবেসে বিষ দিয়েছিলে, তার জন্য তোমাকে ধন্যবাদ। আর আমি ক্ষমা চেয়ে আর একটা কথা বলছি, ওই কবিতাটা সম্ভবত বিপ্লব। আসলে কবিতার বর্ডার নাই। এই যে গরম, গরমের যে রুদ্ধশ্বাস, গরমের যে ফনা, এটা কিন্তু এখন ক্যালকাটায় আছে। আসলে কবিতা সাহিত্যের ভাষার কোনো বর্ডার নেই। ওখান থেকে পাখি এপারে আসে, এখানের বাতাস ওখানে যায়। ওখানে যদি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। এখানে যদি কোনো কিছু হয়, তাহলে আমাদেরটা আমরা বলি। আপনারা পহেলা বৈশাখের কথা বলছিলেন, এটা কিন্তু আমাদের একটা রাজনৈতিক হাতিয়ার ছিল। কারণ পহেলা বৈশাখ, বাঙালি, এগুলা হলো জাতি ধর্মের একটা বন্ধন, হ্যাঁ, এটাকে বৈষম্য কমিয়ে দেয়। আমি আসলে বেশি বললাম কিনা আমি জানি না। আমি অনুভূতি লিখি। আমার আমরা করোনা ফেস করেছি, হ্যাঁ, সেই করোনার সময় এরকম একটা বৈশাখী গরম ছিল, রাস্তায় বের হতে পারছিলাম না, এমনি গৃহবন্দী, তারপরে গরম। তখন আমি আমার একটি কবিতা লিখেছিলাম, প্রকৃতির প্রতিশোধ। আমার আজকে গত দুদিন ধরে কেন যেন মনে হচ্ছে প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। তা আমি আমার এই রোডটা আসলে যেখানে দিদি আছে, লিপু ভাই আছে, এখানে আবৃত্তি বললে এটা মানে খুব খারাপ হবে। আমি আসলে পাঠ করছি আমার একটি কবিতা।
আমার শিরোনাম প্রকৃতির প্রতিশোধ। তীব্র তাপদাহ, বাতাস যেন বিষবাষ্প, নির্মল জীবন রক্ষাকারী বাতাস জীবন হন্তারক জীবাণু ভরা, সঙ্গে মধ্যবিত্তের আজন্ম উপাদান আমায় করেছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত। মনে হয় কাঠগোলাপও নিজেকে মেলে ধরেনি। সেই সাদার সঙ্গে গোলাপি আর হলুদের মন করা বিন্যাস আজ ফিকে। গলির ভিতরে সাইকেল নিয়ে দুরন্তপনা দেখি না, জীবাণুর ভয়ে ওরা বন্দী। ওই মেয়েটিকে আর দেখি না, যে কিনা চলার পথে আর চোখে দেখত আমায়। চোখের কথা বেশ চলছিল, সে হয়তো গৃহবন্দী, মাস্ক আর জীবন মৃত্যুর ভয় নিয়ে চলছে, তাই চলতি পথের অপরিকল্পিত প্রেম দেখা হয় না। হঠাৎ ফুলন দেবীর কথা মনে হলো। যাদবরা এক সপ্তাহ ধরে ধর্ষণ করেছিল। প্রতিশোধের নেশায় উন্মত্ত ফুলন এক রাতে মৃত্যু পরোয়ানা দিয়েছিল ওই গ্রামেরই একুশ জনকে। এখন আমি সত্যিই ভয় পেয়ে গেলাম। শত সহস্র বছর ধরে আমরা প্রকৃতিকে ধর্ষণ করেছি নির্মম ভাবে, আজ প্রকৃতির অস্তিত্ব বিপন্ন। প্রকৃতিকে প্রতিশোধ দিচ্ছে? প্রকৃতি আজ অস্তিত্ব রক্ষায় মরিয়া, তাই কি শত বছরে পরে আবার রণমূর্তি? হে স্রষ্টা, আমায় জ্ঞান দাও, বোধ জাগ্রত করো। প্রকৃতি আমার সহায়ক, আমার স্নিগ্ধ নির্মল বিশুদ্ধ বাতাস আর পানি, দয়া করো, আমাকে প্রকৃতি হারা করো না। ধন্যবাদ।